অত্যন্ত সুখবর, লক্ষ্মীর ভান্ডার ভাতা 1800 টাকা বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এমনই একটি খবর কয়েকদিন ধরে ভাইরাল হয়েছে এবং তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। ভোটের আগেই এই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, সেই সঙ্গে এর পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিত আলোচনা করব, এর সততা কতটা আছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম জনমুখী প্রকল্প হল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। রাজ্যের গৃহিণী ও মহিলাদের অর্থনৈতিক স্বনির্ভর লক্ষ্যে এই প্রকল্প চালু করা হয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তরফে। শুরু থেকে লক্ষ্মীর ভান্ডার বিপুল জনপ্রিয়তা পেয়েছে রাজ্যের সাধারণ মহিলাদের মধ্যে। এবার এই প্রকল্পের আওতায় ভাতার অঙ্ক আরও বাড়তে পারে বলে জোর আলোচনা শোনা যাচ্ছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই নতুন আপডেটের সবিস্তার বিশ্লেষণ। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার সুবিধা কি কি আছে? সাধারণ শ্রেণীর মহিলাদের প্রতি মাসে পাচ্ছেন 1000 টাকা করে, এসসি এসটি সম্প্রদায়ভুক্ত যেসব মহিলারা আছেন তারা 1500 টাকা। এই টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে মাসের নির্দিষ্ট দিনে জমা করা হয়। ফলে বহু গৃহবধূ ও মহিলাদের জন্য এটি সংসারের একটা বড় সহায়তা হয়ে দাঁড়িয়েছে। এবার আসি জুলাই থেকে ভাতা বাড়তে পারে কি? সম্প্রতি বেশ কিছু সংবাদ মাধ্যম থেকে ইঙ্গিত পাওয়া গেছে যে জুলাই মাস থেকে এই ভাতা বাড়ানো হতে পারে। সম্ভাব্য নতুন হারে ভাতা হবে সাধারণ শ্রেণী মহিলাদের মাসে 1500 টাকা এবং এসসি এসটি যেসব আছেন তারা 1800 টাকা। যদি এই ঘোষণা বাস্তবায়িত হয় তাহলে লক্ষ্মীর ভান্ডার উপভোক্তারা প্রতি মাসে আরও বাড়তি 500 এবং 300 টাকা পর্যন্ত পাবে। এর ফলে অনেক পরিবারই আরও বেশি আর্থিক স্বস্তি পাবে। এবার আসি কেন বাড়ানো হচ্ছে ভাতা। বর্তমানে আর্থসামাজিক অবস্থায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়েই চলেছে। এর ফলে মহিলাদের আর্থিক চাপে অনেক খানিকটা স্বস্তি দিতে এই সিদ্ধান্ত নিতে পারে রাজ্য সরকার। এর পাশাপাশি 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখেও সরকার এই জনমুখী সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে আসি মুখ্যমন্ত্রীর ঘোষণা ও প্রতিশ্রুতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বহুবার বলেছেন, লক্ষ্মীর ভান্ডার শুধু আর্থিক সহায়তা নয়, এটি মহিলাদের সম্মানজনক প্রকল্প বটে। সরকারের লক্ষ্য হলো রাজ্যের প্রত্যেক মহিলা যাতে নিজেকে স্বনির্ভর ও মর্যাদাপূর্ণ জীবনযাপন করতে পারে, তার জন্য এই প্রকল্পের সূচনা করা হয়েছে। এবার আসি লক্ষ্মীর ভান্ডার আবেদন পদ্ধতি। যেসব মহিলারা এখনও পর্যন্ত এই প্রকল্পের আওতায় আসেনি তারা সহজেই আবেদন করতে পারবে। বিভিন্ন ব্লক অফিস বা এসডিও অফিস অথবা আপনাদের যে দুয়ারে সরকার ক্যাম্প হয় সেই ক্যাম্পেও আবেদন করতে পারবে। আবেদন করতে যেসব নথিপত্রগুলি লাগবে সেগুলি হলো Aadhaar card, voter ID card, bank অ্যাকাউন্টের ডিটেলস, বয়স প্রমাণপত্র, কাস্ট সার্টিফিকেট যদি প্রযোজ্য হয়, কারণ এখানে এসসি এসটির ব্যাপারটা আছে। এই ভাতা সারা জীবন চলবে কি? সরকারের তরফে ঘোষণা করা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মেয়াদের কোনো সময়সীমা নয়, এটি স্থায়ী প্রকল্প হিসেবে সাধারণ জীবনে চলবে বলে জানা যায়। এর ফলে ভবিষ্যতে এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের অসংখ্য মহিলা উপকৃত হবে। তবে 60 বছর যারা অতিক্রান্ত করেছেন তারা এই প্রকল্পের আওতায় আসবেন না এবং যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন এবং 60 বছর হয়ে গেছে তারা অটোমেটিক ওল্ড এজ পেনশন পেয়ে যাবে। ভোটের আগে বড় সিদ্ধান্ত। রাজনৈতিক একাংশ মনে করছে ভোটের আগে যদি এই ভাতা বৃদ্ধি বৃদ্ধি করে তাহলে জনসমর্থন আরও বাড়িয়ে তুলবে। ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রাজ্য জুড়ে সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্পে পরিণত হয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুধু আর্থিক অনুদানের মধ্যেই সীমাবদ্ধ নয়, এই প্রকল্পে রাজ্যের মহিলাদের সম্মান, স্বনির্ভরতা ও আত্মবিশ্বাস গড়ে তুলতে বিশেষ ভূমিকা পালন করেছে। ভাতা বাড়ানোর সম্ভাব্য সিদ্ধান্ত যদি বাস্তবায়িত হয়, তবে তা নিঃসন্দেহে রাজ্যের লক্ষ লক্ষ পরিবারের মুখে নিশ্চয়ই হাসি ফোটাবে। আগামী দিনে সরকারের আনুষ্ঠানিক ঘোষণা করলেই স্পষ্ট হবে কবে থেকে নতুন হারে কার্যকর হবে বা আদৌ এই খবরটা সত্য কিনা। তো আপনারা বুঝতেই পেরেছেন রাজ্য সরকার কি সিদ্ধান্ত নিতে চলেছে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং এই গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন। চলুন দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।